হ্যাঁ, আমি দিয়েই আমার ভাইকে ফোঁটা। ও ও ও।
খাল্লা বানা দাও না বাবা, খাল্লা বানা।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু বাজার থেকে একটা বড় সাইজের মাছ কিনে নিয়ে এসেছি। তো কি মাছ সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর চিংড়ি মাছও কিন্তু নিয়ে এসেছি। আজকে আমাদের ছোলা কচু গাছ আছে না, সেই ছোলা কচু গাছে গিয়ে দেখবো কচুরলতি আছে কিনা, মনে হয় তো থাকবেই। ওই কচুরলতি আর চিংড়ি মাছ রান্না করবো। আর সেই যে বড় মাছটা এনেছি সেই মাছ দিয়ে কিন্তু আমরা বাগান থেকে কচু তুলে কচু দিয়ে রান্না করবো। অনেকদিন কচু খাওয়া হয় না, ওল খাওয়া হয় এখন প্রায়, ওল তুলি আর ওল রান্না করি। তো যাই হোক বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে।
বড় মাম।
হ্যাঁ তো এই তো বড় ভালো মাছ তো, এই যে মাছটা কিন্তু পুরো একদম জ্যান্ত মাছ, ভালো মাছ। আর এই কাঁটা বেলে মাছ কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমরা যখন বাজার থেকে নিয়ে এসেছিলাম তখন কিন্তু অল্প অল্প জ্যান্ত ছিল, আর এখন দেখতে মরে গিয়েছে, পুরো একদম টাটকা তাজা মাছ। তো মাছটা আমি আগে কেটে নেব, মরে গিয়েছে তো যদি কোনো পরে অসুবিধা হয় সে কারণে আগে মাছটা কেটে নেব, তারপরে বাদ বাকি কাজগুলো করব, তারপরে আমাদের কচুরলতি তুলবো। আজকে কিন্তু চিংড়ি মাছ আছে, অনেক দিন কচুরলতি খাওয়া হয় না, আজকে জমিয়ে রান্না করবো আর খাওয়া দাওয়া করবো। চলো আর দেরি করবো না, ঘাটে তো এখন রোদ, ঘাটে এখানে কাটা যাবে না, এই ছায়া জায়গা এখানে কাটতে হবে। পাখি কিন্তু আজকে হঠাৎ করে ভাই ফাটা করতে যায়, আমাদের পাশের বাড়ি হনু আছে না, হনুদের বাড়ি, একদম পুরো এই মাত্রই হঠাৎ করে, সকাল থেকে বা কাল থেকে কোনো আলোচনা না, কোনো কিছু জানা না। মানে ওই দিদির ছেলে ফনু কাঁদছে যে ওরা মামার বাড়ি যাবে বলছিল, তা যায়নি ওর মা। এবার বলছে কি যে আমার কেউ ভাই ফোঁটা করে না, কাঁদছে ঘরের মধ্যে। তা ওই দিদি এসে বলছে পাখি তোমার ফনুর ভাই ফোঁটা করো দিনি, তাই এক্ষুনি জামা প্যান্ট কিনে এনে ভাই ফোঁটা করতে যাবে। আর ওই ছেলে খুবই কাঁদছে, মানে ঘরের থেকে বেরোচ্ছে না আর খুব কাঁদছে।
চিতল মাছের মতো, তাই না বলে?
হুম
ছড়ো।
এর আঁশগুলো তা উঠছে ভালো, কিন্তু চিতল মাছের আঁশগুলো ওঠে না একদম।
হুম
এই
হুম
পাখি এখন গাড়ি চালাচ্ছে বলো।
পাখি গাড়ি চালাচ্ছে বলবো আমি? আচ্ছা ঠিক আছে। মাছটা পুরো একদম হেভি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এবার মাছটা কাটবো। মাছের ডিম হয়েছে তো, এই ডিম হলো মাছ নিতে হতো না।
ডিম হয়েছে তাই না?
Hot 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 hot.
ডিম হয়েছে, ডিমগুলো দেখো হেভি সুন্দর, তাই না বলো?
হুম,
মানে পুরো টাটকা,
Wow wow, আমার কি টিম কই?
এই না ডিম।
পেছন দেখি খেলো না, খেলো না পেছন দেখি।
পিসগুলো হেভি সুন্দর হয়েছে, তাই না?
হুম, পুরো চকা চকা পিস, দারুণ পিস। মাছটা একদম পুরো টাটকা মাছ না, জ্যান্ত মাছ।
ও বাবা, আমি খেলা উঠতেছি।
মাছ কাটা হয়ে গিয়েছে, মাছ কেটে ধুয়ে একেবারে সোজা পরিষ্কার করে ঘরে নিয়ে যাচ্ছি। এই যে
ক পিস হলো?
দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস।
বারো পিস হয়েছে।
হ্যাঁ চলো আর দেরি করবো না, এবার কচু তুলতে হবে, তারপরে কচুর লতি তুলতে হবে, অনেক টাকা এখনো। চলো আজকে বন্ধুরা খালপাড়া কচু গাছ লাগানো আছে, ওইখানে যাব। আমাদের বাড়ির সামনে কচু গাছে তো কত বড় বড় কচু হয়েছে তোমরা দেখেছো, আর এই বাগানের কচুগুলো তো এখনো তুলিনি, আজকে তুলবো। আর কত বড় বড় হয়েছে সেটাও দেখবো।
কি রোল
আর এই কচুগুলো কিন্তু সব বাইরে বেরিয়ে আছে, বড় বড় সাইজ।
হুম, তুই এই ছোঁয়া জায়গায় আসো। বাবারে মাটি কি শক্ত।
আমার আগে খালা বেনে দাও, আগে খালা বেনে দাও তাহলে।
আচ্ছা ঠিক আছে, তোমার খেলনা বানিয়ে দেবো, তুমি ওইখানে বসো।
হ্যাঁ দাও তুমি।
কলা পাতা নিয়ে একটা আমি।
এটা বড় ধার মনে হচ্ছে।
হুম,
ও মা, আমি কলা পাতা নিয়ে জিনিস।
শক্ত হয়েছে ভালো।
ও মা, আমি কলা পাতা,
আমাদের এই বাড়ির ভিতরে কচুগুলো না জালি আছে।
ও মা, আমি কলা পাতা নিয়ে আমি।
এই তোমার পিছন দিকে সে কলার খানি পুড়ে গেল গো?
কই কি হ্যাঁ তো, হায় হায়, এটা পচে গিয়েছে গাছ পুরো আর ভেঙে গিয়েছে, দেখ কলা কেটে খেয়ে নিয়েছে।
ওই তো।
হাই হায়, সেই জন্য বলি আগে থেকে কেটে নেই। আর এমনিতে কলাটা জালি ছিল তো সেই জন্য আর কাটিনি। দেখো পুরো ভেঙে খেয়ে নিয়েছে কলা।
বাবা, কলা এইভাবে কিসে খেয়ে নিল এই?
এবার যা কলা পাকবে বুঝলে, মানে হালকা পাকলেই নামিয়ে নিতে হবে।
হ্যাঁ পোক্ত হয়ে যাবে, নামিয়ে নেবো।
হ্যাঁ
বসবো।
বসো। এই দেখো মোটা মোটা কচু এর না,
কই দেখি।
ও মা, আমি বসেছি।
না আর যা হয়েছে তোমার পোক্ত হয়েছে ভালো এই জায়গার কচুগুলো।
হুম, এইখানে কিন্তু আরো বড় বড় সাইজের আছে কচু।
ও মা,
হুম,
এই দেখো।
আমি ছাড়াবো।
একবার ছাড়িয়ে নিয়ে যাই এখান থেকে।
খালে বেনে দাও আমারটা।
বাবা ভালো খেলনা বানাতে পারে, আমি তো পারি না,
তুমি পারো যে,
আমি পারি না না।
তুমি পারো। ও মা,
আর কতক্ষণ লাগবে?
এই না হয়ে গিয়েছে, বেশিক্ষণ লাগবে না। পাখিকে আবার চান করাতে হবে তো,
গরম লাগতেছে।
গরম লাগতেছে। ঠিক আছে, কচু ছাড়িয়ে তারপর তোমার চান করাবো।
হুম,
কচু তো তোলা হয়ে গিয়েছে, এবার এখান থেকে যাওয়ার পথে কচুর লতিগুলো তুলে নিয়ে যাও, নাকি বলো?
হ্যাঁ তুলে নাও।
কচুর লতি আস্তে আস্তে কমে যাচ্ছে তো, এই বর্ষা হয়ে যাচ্ছে না।
একটা বড় হয়েছে তাই না?
হুম,
ডিম তো ভালো ভালো ডিম পা পা পাড়াতে না, এটা আরো ভালো ডিম পারি। একটু সময় দেখি।
ওই পাশে হয়েছে?
হয়েছে দেখছি তো। এই যে তুলেছি কচুর লতি, বেশি হয়নি, এটা হবে না না কি বলো?
হ্যাঁ হয়ে যাবে।
ছোটোগুলো রেখে দিয়েছি আর মোটা মোটাগুলো নিয়ে নিয়েছি। আজকে বাড়িতে বেশ ভালো খাওয়া দাওয়া আছে, দুটো তরকারি তো দুটো তরকারি বেশ ভালো খাওয়া। কচুর মুখে দিয়ে ওই যে বড় মাছ, আর এদিকে কচুর লতি দিয়ে বড় বড় চিংড়ি মাছ।
কচুর লতি তো নয় নয় করে অনেক হলো।
হ্যাঁ অনেক হয়েছে। এই যে তুমি আবার তো কটা তুলে নিয়ে এসেছো কাকিমাদের বাড়ি থেকে, মোটা মোটা কচুর লতিগুলো না।
হ্যাঁ হ্যাঁ ওই চারটে। হ্যাঁ চারটে। কাকিমাদের ওখানে একটাই গাছ আছে।
কিন্তু ভাই ফোঁটা করার জন্য বেরিয়ে পড়েছি মিষ্টি জামা নিয়ে।
নিয়ে এসছো? নিয়েছো তো, ওই তো ঠিক আছে।
ওইখানে তো জল দাও।
হুম, দেবো, সব দেবো।
আর কতবার বাজারে গেলাম তো কেউ একটু দইয়ের কথা বললো না।
সেই দই কি বলে এগিয়ে যা।
সরে সরে সরে।
হুম,
দাও।
দাদার মাথায় এরকম ধরো, ধরে রাখো।
কপুর দে।
ছাড়ে দাও, ছাড়ে দাও,
কোন নাকে আছে নাকি?
কপালে আবার দাও, আবার দাও,
বলো কপালে দাও।
বলো বলো।
তোমরা বলে
তোমরা বলতো
এখন বলতে হয়।
বললো ও পিসে বললাম তুমি
তখন বলছি
আমার ভাইকে ফোটা। একবার দাও আরেকবার। ও ও ও দাঁতে কাঠি মিশিরি
থাক থাক হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ঢুকবে না। হুম, সব দাও, সব না, হ্যাঁ ওই।
সবটা না, সবটা
পাখি তো ভাইফোঁটা দেওয়া হয়ে গিয়েছে, পাখি দাদা বাড়ি আছে, আর আমরা কিন্তু এখনো রান্নাই করিনি, এইবার রান্না করতে হবে। মানে ওদের দিকে সামলাতে সামলাতে আমাদের এদিকে দেরি হয়ে যাচ্ছে রান্না বান্নার দিকে। তো যাই হোক, এখন ভাইফোঁটা দেওয়া হয়ে গিয়েছে, ওইদিকের কাজ শেষ, এখন আমরা এবার রান্না করব।
তরকারিগুলো ওটা কমপ্লিট হয়ে গেছে তোমার?
না গো, এখনো হাফ কেটে রেখেছি, হাফ এখনো কাটা হয়নি।
কাটা হয়নি তাই না?
না, আজকে ভেবেছিলাম কচুরলতি না তুলে শাপলা ফুল তুলতে যাব, তো তুলতে যাবো তো সে মাদের বাড়ি, অনেকটা সময় লাগবে না, সেই জন্য আর যেতে পারলাম না। অন্য আরেকদিন শাপলা ফুল নিয়ে এসে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
কচুর লতি কতটা কাটলে দেখি, গামলাটা এ করে দেখি।
এই
ও
আমার এই কচুরলতি থেকে শাপলা ফুল একবার খেয়েছিলাম, হেভি সুন্দর লেগেছিলো। সে সময় কাঁকড়া দিয়েছিলাম, আর চিংড়ি মাছ থাকলে না আরও ভালো হতো। শুধু দূরে বলে আনতে পারলাম না, কাছাকাছি থাকলে আজকে তুলে আনতাম। অনেকটা দুপুর হয়ে গিয়েছে, একেবারে চান টান করে এসে সোজা রান্না করতে বসে গিয়েছি। আর তাড়াতাড়ি এদিকে লবণ হলুদ মাছে মাখিয়ে নিয়েছি, আর তেলটা গরম হয়ে গিয়েছে। এবার মাছটা আস্তে আস্তে তেলে ভেজে নেব।
হয়ে গেল।
কি হয়নি এখন এই শীত এসে যাচ্ছে তো, ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে। সকাল হতে না হতে এদিকে তাড়াতাড়ি বেলা বসে যায়, মোটামুটি বেলার সাথে আর পারাই যায় না, তাড়াতাড়ি যেন বেলা বসে যাচ্ছে। আর এত পরিমাণে এখন দুপুর বেলাগুলো রোদ দিচ্ছে, কি বলবো, সে গরমকালের মতো রোদ দিচ্ছে না।
হুম, প্রচণ্ড গরম আর সেই রকম রোদের জোর।
এই দেখো সকাল হচ্ছে তো ওই দেখো সন্ধে পড়ে যাচ্ছে। আগে তাও সময় পেতাম, এখন আর একদমই সময় পাওয়া যাবে না, আস্তে আস্তে যখন ঠান্ডা পড়ে যাবে।
মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
তো কড়া করে ভেজেছো তো।
হুম, এবার বাদ বাকি মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, আর অল্প একটু তেল ছিল, সেই তেলে কচুটা দিয়ে দিয়েছি। আর সব মাছ ভাজা হয়ে গিয়েছে এদিকে এসে। তরকারি ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার অল্প করে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। এই যে আদা রসুন বাটা অল্প একটু দিয়ে দিলাম। তেল হয়ে গিয়েছে, এবার তরকারি ঢেলে দিচ্ছি। তো বাবা গো বাবা, ছিটকে তরকারি সব নিচের দিকে যাচ্ছে। তরকারি হয়ে গিয়েছে, কচু মাছের তরকারি। এবার নামিয়ে দেবো। আর নামানোর সাথে সাথে কিন্তু কচুর লতিটা রান্না করব। কচুর লতি রান্না করার জন্য প্রথমে কচুর লতিটা ভাবিয়ে নিয়েছি, ওখানে জল সরতে রেখে দিয়েছি। এদিক তেলটাও গরম হয়ে গিয়েছে, আমি তেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
তেলে যেটু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এর সাথে কষাই করে দেবো। এর কচুরলতিগুলো দিয়ে দেবো।
ঠিক
আজকে বেশি ঝোল ঝোল মতন করিনি,
ঠিকই আছে একদম। বাবা, খুঁজে তো উঠে আসলো তো একদম।
হুম।
ও মা, তুমি কি করছো? ও মা, তুমি কি করছো?
এই দেখো, এবার ভাত খাবো রান্না করে।
খা কাকি বলো, বলো মা।
হুম, পাখি খেলা করছে, সেইটা আমার বলতে বলছে বারবার।
ও মা দেখো, নখ দেখো।
হুম, দেখেছি, অনেক বড় নখ, তুমি নাও।
পাখির কিন্তু দুবার খাওয়া হয়ে গেল।
হুম,
কেমন লাগলো?
কচুরলতি আর চিংড়ি মাছ অনেকদিন পরে খাচ্ছি তো হেবি সুন্দর লাগছে, সে কারণে আর বলতে পারছি না, খিদেও লেগেছে, তাড়াতাড়ি খাওয়া শুরু করছি। এই যা ভালো লেগেছে কচুরলতি, কিন্তু একটা জিনিস আমার বারবার খেতে ইচ্ছা হচ্ছে, শাপলা ফুল। কচুরলতি আর চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, এবার কচু আর মাছের তরকারি খাবো।
ফোন ডাকবো, ফোন ডাকবো আমি। ফোনটা জানা।
হ্যাঁ, আমি ফোন নিচ্ছি, তুমি নিয়ে। কচুর তরকারিটা হেবি সুন্দর লেগেছে আমার জন্য। কচুর লতির থেকে এই কচু মাছের ঝোলের তরকারিটা ভালো লেগেছে, হেবি সুন্দর লেগেছে।